আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি শহীদুজ্জামান। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ড্রাগন গাছের দ্বিতীয় ছাদ বাগানের ভিডিও। এর আগে আমি আপনাদেরকে প্রথম ছাদ বাগানের ভিডিও দেখাইছিলাম। তো বন্ধুরা, আমি অনেক কষ্টের মাধ্যমে এগুলো করেছি। আমার জমানো টিউশনি টাকা দিয়ে আমি তিল তিল করে আমি এই বাগানটা গড়ে তুলেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন অবশ্যই, আল্লাহ তাআলা যদি সহায়ক হয়। এই যে দেখেন আমার ড্রাগনের কী অবস্থা। এটা হচ্ছে রেড ভেলভেটের চারা, আর এটা হচ্ছে ভিয়েতনামি ভিয়েতনামি চারা ভিয়েতনামি চারা। আর এইটা হচ্ছে ইয়েলো ড্রাগন চারা, আর এটা হলো ইসরায়েলি চারা ইয়েলো, আর এটা হলো হোয়াইট হোয়াইট চারা। এটা হলো সাদা হবে ইনশাল্লাহ। আমার কাছে সব ধরনেরই লাগিয়েছি আমি পরীক্ষামূলকভাবে। তো বন্ধুরা, আমার বাড়ি হলো, জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, উপজেলা হচ্ছে সোনারগাঁ। আমি সোনারগাঁ ভারতীর ভিতরে থাকি। তো এইখানে এই জায়গায় থেকে এখানে ড্রাগন করাটা আমার জন্য সহজ ছিল না। আমি অনেক জায়গা থেকে চারা আনছি, এই কাঁধে নিয়ে নিয়ে এই চারাগুলো এক এক জায়গা থেকে এক একভাবে সংগ্রহ করেছি। সংগ্রহ করার মাধ্যমে আমার ফলে আমার বাগানের এই অবস্থা। এই যে এই গাছগুলো দেখো আমি, এই গাছগুলো কী অবস্থা দেখেন ইনশাল্লাহ। এই যে এই ছাদটা একটু ছোটো তুলনামূলকভাবে, এই ছাদটা একটু ছোটো হওয়ার কারণে এটা হয়তো ভালো করে মানে একটু ঘন হয়ে গেছে। তো ইয়ার ইয়ার আগের বড় ছাদ ছিল, ওইটা আমি আপনাদেরকে দেখাইছি। ওইদিকে তুমি ওইদিকে যাও। এই যে দেখেন আমার গাছের কি অবস্থা। এদিকে শুনি, এই যে আর এটা হলো ছাদের, এটা হলো আরেকটা অংশ। এই যে এটা হলো এখানে, এটা হলো ভিয়েতনামি, এটা ভিয়েতনামি হলো ইয়ার ড্রাগনের চারা। আর এই যে এখানে ধরো, এটা এটা হচ্ছে হোয়াইট, সাদা হবে, সাদা ড্রাগন হবে। আর এই যেগুলো যে আমি লাগাইছি, এই যে এখানেও এই সাইডের গাছগুলো তুলনামূলক একটু দুর্বল, ওইগুলো খুব সবল সবল। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার গাছে, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি চারা। হুম, আর এটা হচ্ছে সাদা সাদা ড্রাগন হবে। আর এটা হচ্ছে ইসরায়েলি ইসরায়েলি চারা। আর এটা হচ্ছে, এটা ভিয়েতনামি চারা। আমি পরীক্ষামূলকভাবে এগুলো লাগিয়েছি। অবশ্য যেটা আমার কাছে ভালো লাগবে এবং যেটা করলে দেখবো যে না লাভজনক, ওইটা আমি বাণিজ্যিকভাবে করার প্ল্যান আছে। তো বন্ধুরা, যা বলতেছিলাম, আমার এগুলো এই গাছগুলো করতে বা এগুলো করতে আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে। আমি তিল তিল করে টিউশনি করা জমানো টাকাগুলো দিয়ে আমি এগুলো করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনারা আমাকে দোয়া দিয়ে আমার পাশে থাকবেন। যদি মনে করেন যে না, আমি একটি ভালো কাজ করছি এবং সৎ একটি কাজ করছি, দেশের কল্যাণের জন্য কাজ করছি, যদি মনে করেন তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
আপনাদের সহযোগিতা পেলে আমি অনেক আমি আরেকটু দূরে যেতে পারবো ইনশাল্লাহ। অনেক দূর যাওয়ার আমার স্বপ্ন আছে, যদি আপনারা আমাকে এই স্বপ্নের ভিতরে এগিয়ে যেতে সাহায্য করেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তো বন্ধুরা, আজকে এইটুকুই। আমার আমি ধারাবাহিকভাবে আরও আমার আমি তিনটা ছাদে করেছি, আরেকটা ছাদের ভিডিও দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায়ক হয়। আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি ভালো হয় তাহলে উৎসাহমূলক কমেন্ট করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে আর একটু সাহস পাই।